আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা। আমাদের এই জায়গায় ঈদ রবিবারে হওয়াতে সবাই বাসায়, তো এর জন্য আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছি বাসার থেকে ঘুরবার জন্য। আমরা সব মেয়েরা মিলে এক গাড়িতে উঠেছি আর ছেলেদেরকে আরেক গাড়িতে দিয়ে দিয়েছি। আজকে ড্রাইভ করছে আমাদের সাথে এক ভাবি, ওনার ড্রাইভিংটা খুবই ভালো লাগে আমার থেকে। আমরা আজকে ওয়াজি পার্কে যাচ্ছি। ওই পার্কটা অনেক বড়, তো দেখতেও খুবই সুন্দর।
আমরা পার্কে এসে পড়েছি, এখন দেখছি কোথায় বসা যায়। পার্কটার আশেপাশে খুবই সুন্দর লাগছে আমার থেকে। রবিবার বন্ধের দিন হওয়াতে আজকে এখানে অনেক মানুষও বেশি। ঝটপট আমরা সবাই মিলে বসে গেলাম। ভাবিরা মিলে সবাই অনেক মজার মজার ডেজার্ট তৈরি করে নিয়ে এসেছে। এই তো মা আবার মাবের বাবা, ওনারা দুইজন খুবই খুশি। খাবারগুলো খুবই সুস্বাদু ছিল। ফুচকা, চটপটি কার না ভালো লাগে, এর সাথে নুডলস, তার সালাদ, তিরামিসু, এই খাবারটা ইতালিয়ান ডেজার্ট। পার্কটার মধ্যে মালবেরি গাছ ছিল, গাছের মধ্যে এত এত মালবেরি ধরেছে দেখে পাগল হয়ে গিয়েছিলাম আমি অলরেডি। দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও খুব সুস্বাদু ছিল। টসটসে ধরলেই রং বের হয়ে যেত।
মালবেরি পাড়ার পর আমরা একটু হাঁটলাম, পাশে একটা ব্রিজ আছে সেটা দেখার জন্য। এই তো একটা ইটালিয়ান বয়স্ক মহিলা, খুবই ভালো, মাপকে দেখে বেল্লো বেল্লো বলতেছিল। বেল্লো মানে খুবই সুন্দর। ওরা বাচ্চাদেরকে খুবই পছন্দ করে। এই তো এসে পড়েছি সেই টানা ব্রিজের সামনে। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।